যদি আর এরকম মোটামুটি মাস দুয়েক চলে তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অস্তিত্ব হারাবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মারধর চলছে বিভিন্নভাবে এদেরকে লাঞ্ছিত করা হচ্ছে নিজেরা নিজেরা ঝগড়া মারামারিতে লিপ্ত হচ্ছে আর ফাইনালি স্ক্রিনের এক অংশে আপনারা যে ভিডিও দৃশ্য দেখছেন এটা হচ্ছে রূপায়ন ট্রেড সেন্টারে আপনার বৈষম্য বিরোধী কার্যালয়ের যে কেন্দ্রীয় অফিস সেখানে তালা মারা তালামাইরা অফিস খালি রেখা এখানে কেউই নাই। এখানে এই মুহূর্তে সবাই পালাইছে অথবা তারা অফিস থেকে অনেক আরেকটা ঝামেলাকে এড়ানোর জন্য সরে গেছে কালের কণ্ঠের গণমাধ্যমে যখন আমরা এই ফিচারটা দেখছি তখন বাহিরে আবার ছাত্রদের একটা অংশ অবস্থানরত কেন আপনারা জানেন যে গেল দুই দিন আগে যাত্রাবাড়িতে একটা মতবিনিময় সভাকে কেন্দ্র করে যে ঘটনা গতকালকে ঘটেছে সাতজন সমন্বয়ক ছাত্র মানে যারা আছেন এদের সাথে কানেক্টেড এই কেন্দ্রীয় কার্যালয়ে দুই গ্রুপের মারামারির পরে ঢাকা মেডিকেলে তারা চিকিৎসা নিচ্ছেন তাদের বক্তব্য যে একজন ছাত্র যে মার খাইছে তার মাথাতে বুলেট আছে পুরো শরীরের ছররাগুলি আছে। তারপরেও এই কেন্দ্রীয় কার্যালয়ের মধ্যে আসার পরে তাদেরকে ট্যাগ দেওয়া ছাত্রলীগ ছাত্রদল আওয়ামী লীগ যুবলীগ ট্যাগ দেওয়া তাদেরকে মারধর করা হয়েছে খুবই আশঙ্কাজনক অবস্থায় তারা চিকিৎসাধীন আছেন এবং ঢাকা মেডিকেল কলেজের সামনে তারা পরবর্তী সময় প্রেস ব্রিফিং করে তারা বলছেন যে এই সমন্বয়করা যারা মানে বৈষম্য বৃদ্ধির এখন যারা নেতৃত্ব দিচ্ছেন তাদেরকেও যদি প্রয়োজন হয় এই নতুন বাংলায় টেনে হিসরে নামানো হবে শেখ হাসিনা সরকারের মতন আপনি বিষয়গুলোকে বুঝতে পারতেছেন যেগুলা কোন দিকে যাচ্ছে হাসনাত আসলেন ছাত্রদের সাথে কথা বললেন বললেন তিনি অধিকতর কথা বইলা এখন বিষয়গুলো হচ্ছে কি যার যার ধান সে চলে গেছে আমার কাছে মনে হচ্ছে শুধুমাত্র বক্তব্য দেওয়ার মধ্যে আপনি ডক্টর ইউনুস সাহেবের সর্বশেষ সাক্ষাৎকারটা শুনছেন একজন সাংবাদিক নুরুল ইসলাম সম্ভবত সাথে যে সাক্ষাৎকারটা দিয়েছিলেন যে জুলাই অভ্যুত্থানের ফান্ডে টাকার সমস্যা নাই কিন্তু ছাত্ররা কাছে টাকা পড়ছেছে না কেন ম্যানেজমেন্ট তো এই ম্যানেজমেন্টটা কাদের কাছে জুলাই আগস্ট শহীদ যে ফাউন্ডেশন এটা তো সার্জিসদের কাছে কেন ভাই তোমরা এই ম্যানেজমেন্টটা ম্যানেজ করতে পারছো না জাতীয় নাগরিক কমিটি তৈরি হয়েছে প্রতিনিধি সভা হচ্ছে বিভিন্ন জায়গায় বৈষম্যবৃত্তি কমিটি হচ্ছে রেগুলা কর থেকে মারামারি হচ্ছে পিঠা হচ্ছে তো এই যে হাজার হাজার ছাত্র যারা জীবন দিল এই যে যারা আহত হইয়া এখনও চিকিৎসার বাহিরে আছে কয়েকদিন পর পর তারাও কিন্তু রাস্তায় নেমা যায় তোমরা যাইয়া মলম টলম লাগাও বাট ফাইনালি আসলে মিস ম্যানেজমেন্ট মিস কমিউনিকেশন এবং নেতৃত্বহীনতা এই মুহূর্তে বৈষম্যবৃদ্ধি ছাত্র নেতৃত্বে যারা আছেন তাদের সাথে বরাবরই অধীনস্থ যারা আছেন তাদের কিন্তু বাঁচতেছে আর যাদের সাথে বাঁচতেছে তাদের অভিযোগ যেখানে কেন্দ্রীয় নেতারা যারা আছেন তারা ট্যাগ দিয়ে দিচ্ছেন যে তুমি ছাত্রলীগ তুমি অমক তুমি এখানে প্রবেশকারী তাদেরকে প্রমাণ দিতে হচ্ছে তারা এখানে মানে আন্দোলনের সময় মাঠে ছিল আমরা কেন্দ্রীয় নেতাদের মুখেও শুনছি একটা চক্র একটা মহল যে আওয়ামী লীগ বিএনপি অতীতে যেই ভাষায় কথা বলতো ঠিক একই এমনকি গতকালকে আজকে যখন আমরা দেখছি এই কেন্দ্রীয় অফিসে তালা রাত্রেবেলা সম্ভবত তারা কেন্দ্রীয় অভিমুখে ঢাকা ইউনিভার্সিটির সরি ঢাকা মেডিকেলের সামনে সংবাদ ব্রিফিং করা তারা কিন্তু কেন্দ্রীয় কার্যালয় অভিমুখে রওনা হয়েছেন চারজন সমন্বয়কে বরখাস্ত করার জন্য কেন্দ্রীয় কমিটিটা বরখাস্ত করতে হবে আর যারা যখন অবস্থান নিচ্ছেন তখন সম্ভবত বাকিরা অফিসে তালা লাগাইয়া আপাতত বন্ধ করে রাখছেন যেন কোনো ধরনের যে অফিসে কেউ নয় ঝামেলা হবে কার সাথে মানুষ থাকলে ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে তো কেউ কেউ বলছেন তারা পালাই গেছেন বাট আমি মনে করি পালায় নাই হয়তো গতকালকে যে ঘটনা মানে গতকালকে সন্ধ্যায় যে ঘটনা ঘটছে সেই ঘটনার আবারও পুনরাবৃত্তি ঘটতে পারে সেই কারণে তারা অহিতুক ঝামেলাটা ক্রিয়েট করতে চায় নাই তালামেরা হয়তো বা সাময়িক সময়ের জন্য তারা চলে গেছে এখন এই যে সমন্বয়কদের যে বক্তব্য বা যারা এখানে আছে ছাত্ররা যারা আছে তাদের বক্তব্যগুলো আপনি যদি একটু ফোকাস করেন ঢাকা মেডিকেলের সামনে তারা যেভাবে বলতেছিল যে ছাত্রলীগের স্টাইলে যারা ক্ষমতার কাছাকাছি যায় ফেসিবাদ তাদের মধ্যে ভর করতেছে এই যে বক্তব্যগুলো কারা দাবি করছে আজকে তারা তাদেরকে প্রশ্নবিদ্ধ করছে কোথায় যাচ্ছে তাদের এই অবস্থান আর মানুষের মধ্যে প্রশ্ন উঠছে এরা করবো বাংলাদেশকে আগামী দিনের নেতৃত্ব জুম্মায় জুম্মায় আট দিনও হয় নাই মানে এরা একের বিরুদ্ধে খালি মামলা টামলা হচ্ছে না আর কি পুলিশও চুপচাপ রং তামাশা দেখে এগুলা খুব শনি কানবে কপালে দেয়ালে দেয়ালে বিভিন্ন লেখা হচ্ছে বিভিন্ন জায়গায় সমন্বয়কদেরকে মারধর করা হচ্ছে না মানে বিশ্রী অবস্থা গোসাইতে হবে ভাই যে কোনো জিনিস অর্জন করা সোজা এটাকে ব্যালেন্স করা কঠিন নিশ্চয়ই যারা কেন্দ্রীয় কমিটি আছে তারা নিজেদের মধ্যে এটাকে সমাধান করে নেবে অথবা এটা মামলা মামলার দিকে যাবে বাট এগুলো মানুষ পছন্দ করছে না ভালো থাকবে